আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আমিও ভালো আছি। আপনার পরিচয়টা একটু বলেন, কোথা থেকে আসছেন, কেন আসছেন?
আমার নাম মিম ইসলাম মিম, মানে মিম ইসলাম মুন্নি, মিম ইসলাম মুন্নি আমার নাম। আর আমি থাকি মানে আমার দেশের বাড়ি হলো দিনাজপুর, আমি দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর থেকে আসছেন, কেন আসছেন এখানে বলেন?
আসছি আপনাদের মানে শুনছি আপনারা অনেক মেয়েদেরকে এভাবে ভিডিও বানায়া অনেক মেয়েদের সংসার করে দিতেছেন, অনেক ভালো ভালো সংসার হইতাছে, চলতেছে, অনেক এগুলা শুনছি আর কি, এই জন্য আসছি আপনার কাছে।
আপনি কি বিশ্বাস করেন যে আমরা সংসার করে দিতে পারবো?
হ্যাঁ, অনেক অনেকেই তো দেখছি, অনেকগুলাই তো জানলাম শুনলাম, তার জন্য তো আসছি।
অ্যাকচুয়ালি আমাদের কিছু করার ক্ষমতা নেই, আপনারা ভিডিও করবেন, আপনার কথা শুনে যদি কোনো ভাই মুগ্ধ হয়ে আপনার প্রেমে আবদ্ধ হতে চায়, সে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যোগাযোগ করিয়ে দিই। এইটাই হলো ইয়ে আর কি। তো আপনি যে মানুষটিকে নিয়ে স্বপ্ন দেখেন বা যে মানুষটিকে আপনি খুঁজতে মিডিয়াতে আসছেন, তার ব্যাপারে বলেন কেমন হতে হবে?
জি, এই কেমন হইতে হবে মানে আমাকে সে যদি পছন্দ করে তাইলে ধরেন যে আমিও আমারও পছন্দ হইতে হবে, এবং কি আমার মন বুঝতে হবে আমি যে ওনার ওয়াইফ, আমাকে বিয়ে করলে আমাকে গুরুত্ব দিতে হবে, সংসার বুঝতে হবে যে এটা আমার ওয়াইফ, এটা আমার সংসার, যে আমাকে ফালায় রেখে আবার অন্য জায়গায় মন দিবে ই করবে এরকম যেন না হয়। এরকম যদি হয় তাহলে আমার আমার ভিডিও দেখে যোগাযোগ করার দরকার নাই।
আপনার বিয়ের পরে যদি আপনার স্বামী আপনাকে বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পর্দা করে চলতে হবে, তখন কি করবেন?
ইনশাল্লাহ আমি সব করতে পারি, এখনো করি তখনও করব, সমস্যা কি?
কোরআন পড়তে পারেন? যাক মাশাআল্লাহ, ভালো, শুনে ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।
নামাজ রোজা করেন?
জি।
এই ক্যামেরার সামনে আপনাকে আমরা শাড়ি পরে দাঁড় করিয়েছি, এরপরে কি এভাবেই কি দেশে চলে যাবেন?
না ভাই, আমার বোরখা আছে, বোরখা পরে আসছি, বোরখা পরে চলে যাব।
দর্শক, আসলে আমাদের এখানে বোরকা পরে আসছিল, আমরা আপনাদেরকে ভিডিওর স্বার্থে আসলে এইভাবে দাঁড় করিয়েছি, আর অন্য কিছুই নয়। আপু, বিয়ে করবেন সেটা অন্যায় না, মানুষ একা থাকতে পারে না, একজন সঙ্গী লাগে, কারণ বয়সের ভারে মানুষ একজন পাশে না থাকলে হয় না। কিন্তু আপনার বিয়ের ব্যাপারে আপনার সাথে যোগাযোগ মানুষ কিভাবে করবে?
আমি আপনাদের মাধ্যমে জানাইতেছি, ওনাও আপনাদের মাধ্যমে জানাবে।
জানাবে জানাবে তার মানে বলতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ জি।
যে নাম্বারটি আপনাদের চোখের সামনে ভাসতেছে বড় বড় অক্ষরে, এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই নাম্বারটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। সবসময় আমাদেরকে ফোন দিয়ে আপনারা পাবেন না, হতাশ হবেন না। আপনার কথা আপনি ভয়েস করে আমাদেরকে পাঠিয়ে রাখতে পারেন, আমরা যখন সময় পাবো তখন আপনার সাথে যোগাযোগ করে নিব। অযথা অনেক সময় দেখি আপনারা ভিডিও কল দিতে থাকেন, কল দিয়ে বিরক্ত করতে থাকেন, এতে আমরা আসলে সময় পাই না, কল ধরতে পারি না, কারণ আমাদের কাজ করতে হয়। এটা আমাদের পেশাও না, নেশাও না, আমরা মানবিক কাজ করি যতটুকু পারি অবসর সময়, এই জন্য বিরক্ত হবেন না। সবার প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা, দেশ এবং প্রবাসে যারা আছেন সবার জন্য দোয়া করি, সবাইকে আল্লাহ ভালো রাখুক, হেফাজতে রাখুক। আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।